মিষ্টি মা,
মা, কি করছো তুমি?
এই যে আজ তোর জন্মদিন না, প্রতিবার জন্মদিনের সময় মায়ের হাতের পায়েস খাস। বিসমিল্লাহ।
কি অবস্থা, কি হচ্ছে? কি মা, তুমি পায়েস রান্না করছো?
হুম, তোমার জন্য না, আমার জন্য।
কার জন্য? তাই? তুই এত কথা বলিস না, এনে তুই আমার ব্যাগটা একটু রুমে রেখে যা।
পারবো না, নিজের কাজ নিজে করো, যাও। আমি পায়েস খাবো।
তাই তুই পায়েস খাবি? আচ্ছা ঠিক আছে ফাইন, তুই যদি আমার ব্যাগটা না রাখিস তাহলে ব্যাগে রাখা নতুন জামাটাও তোর দরকার নেই নাকি? হ্যাঁ দরকার আছে তাই?
না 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 না, দরকার আছে, দরকার আছে, দরকার আছে, দরকার আছে।
তাহলে এরপরে কিন্তু আমার জুতাটা রেখে রেখে আসবি, ঠিক আছে?
দাও দাও, আমি
যা।
তুমি কি এনেছো?
আরে এই জুতো টুতো পরে রাখবে, এই নে কলম।
বাহ,
হ্যাপি বার্থডে টু you. হ্যাঁ
thank you বাবা। তুমি এটা ধরো, অনেক ভারী। Thank you.
cake cut. হ্যাঁ কেকটা কেটে ফেলো। হ্যাঁ।
কাটো।
তোমার অফিস কেমন চলতেছে?
অফিস অনেক ভালো যাচ্ছে, একদম বিন্দাস।
কবে বিয়ে করবা?
খুবই দ্রুত।
মানে তুমি বিয়ের জন্য রাজি?
হ্যাঁ অবশ্যই রাজি, কেন রাজি হবো না?
মানে যাকে তাকে ধরে এনে দিলে তুমি বিয়ে করে নিবা? আমি তো আমাকে স্পেসিফিকলি বিয়ের কথা বলি নাই।
বুঝলাম।
কি বুঝলা?
মানে বিয়ের পরে তো তোমাকে ঘরে উঠানো মানে একটা বক্সারকে ঘরে উঠানো, আর ওদিকে তো আমার বোন আছেই ভাবির পক্ষ নিয়ে একদম রেফারিং করার জন্য। হ্যাঁ, সো একটা জিনিস আমি ঠিকই বুঝতেছি, বিয়ের পরে যে আমার শান্তি জুটবে না কপালে, এটা গ্যারান্টেড।
এই শোনো, বাইরে প্রেমিকার সাথে মার খাওয়ার থেকে ঘরে বউয়ের সাথে মারামারি করে হেরে যাওয়াটা বেটার না?
হ্যাঁ হ্যাঁ একদম বেটার। আচ্ছা ঠিক আছে চলো, আমার একটু কাজ আছে।
কি খালি তাড়াহুড়া, খালি চলো চলো, মাত্র তো আসলে একটু বসো, এত সুন্দর একটা জায়গায় আসছি।
আরে আমার যেতে হবে, আর আমার একটু বাবার সাথে বাইরে যেতে হবে, চলো না।
তো আমার যে কতগুলো গল্প ছিল।
আচ্ছা ঠিক আছে ফাইন, তুমি আমার গল্প শুরু করলে তো সেখানে আমার রচনা করে ফেলবা, আর বিয়ের পরে এরকম মহাভারত অনেক শোনাইতে পারবা, সমস্যা নেই। এখন চলো।
হ্যাঁ শোনো শোনো শোনো, মেইন কথাই তো তোমাকে বলো।
কি কি মেন কথা?
আমি কিন্তু বাবাকে আমাদের কথা বলে দিছি।
মানে
মানে আমি বলে দিছি যে, মানে আমি তোমার কথা বলে দিছি।
কি বলছো?
আরে তুমি তো জানো আমাকে বিয়ের জন্য অনেক প্যারা দিচ্ছিল বাসা থেকে, তো আমাকে একদিন জিজ্ঞেস করছে আমার কোনো পছন্দ আছে নাকি, আমি তোমার কথা বলে দিছি। আমি শুধু তোমার কথা বলি না, তোমার একটা ছবি দেখেছি।
ছবি দেখাইছো?
দেখবা কোন ছবিটা দেখেছি?
কোন ছবি
দাঁড়াও ওয়েট, তোমার একটা সুন্দর ছবি আছে আমার কাছে, আমি এটা দেখেছি। দাঁড়াও
দেখি?
দাঁড়াও দেখাচ্ছি।
এই ছবি তুমি দেখেছো আঙ্কেলকে?
হ্যাঁ, কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে দেখতে।
এটা কোন দিক থেকে কিউট লাগতেছে? চামারের মতো লাগতেছে। তুমি এই ছবি দেখেছো কেন?
ওটা তো তোমাকে এমনিতেও লাগে দেখতে, কি সুইট লাগছে দেখতে।
তুমি না, আমি বুঝলাম না তুমি কি করো এইসব। চলো এখন বেরোবো, ভালো লাগতেছে না।
আরে আমি এই ছবি দেখাই নাই, আমি কি এত গাধা নাকি যে এই ছবি দেখা আবার নিজের বিয়ের 12টা বাজাবো? এই ছবি দেখালে বাবা কি বলবে?
আচ্ছা কি হয়েছে বুঝতে পারছি, সুন্দর ছবি দেখাইছো।
সুন্দর ছবি দেখিছি।
আঙ্কেল কি বলছে?
আঙ্কেল
কি
মানে বাবা তো আসলে কি বলবে, তোমাকে দেখা করতে বলছে?
কি বলতেছো দেখা করতে?
হুম,
এখনই দেখা করতে হবে?
করতেই হবে মানে? অবশ্যই করতে হবে। তোমার ছবি দেখাইছে, তুমি পাত্র, তুমি তার মেয়েকে বিয়ে করবে, তোমার সাথে দেখা করতে হবে না? সে তোমার সাথে দেখা করবে না?
তাই তো। আচ্ছা ঠিক আছে, দেখা করবো না। তুমি এখন ফুচকাটা শেষ করো।
না না, দেখা করবে না বললে হবে না, আমাকে একটা স্পেসিফিক ডেট দিতে হবে। আমি বাবাকে বলবো, আমি বাসা সবকিছু করবো, আমি অ্যারেঞ্জ করবো না।
আচ্ছা আমি দিব দিব, এবার থামো, দিব। তুমি ফুচকাটা শেষ করে তারপর উঠি আমরা।
আমি কিছু খাবো না,
ফুচকা খাবা না কেন?
ইচ্ছা হচ্ছে,
আজও?
খাইতে ইচ্ছা করছে না।
আচ্ছা পার্সেল করে নিচ্ছি তোমার জন্য, চলো
এখন যাইতেই হবে।
চলো।